আমরা সারায় জানি হাজার হাজার বিঘা জমিন, কোটি কোটি টেকার সম্পদ, শত শত হাজার হাজার কোটি টেকার সম্পদ ভারতর জমিনো মুসলমানর আছে। এই মুসলমানর যে জমিন আছে, এর ব্যাপারে জমিয়ত উলামায়ে হিন্দ থাকিয়া বা মুসলিম পার্সোনাল ল বোর্ড থাকিয়া, বিশেষ করি সৈয়দ আরশাদ মদনী সাব দামাত বারকাতুহুমে, কপিল সিব্বালর মতো একজন উকিল, নামি দামি বরিষ্ঠ উকিল ভারতর জমিনো, আরও বিভিন্ন উকিল অকল আছইন, সালমান খুরশিদও আছইন, আরও নন মুসলমান আমরার বালা বালা উকিল অকল আছইন, এরা ধরিয়া যে পরিমাণ তাইন তাইন আগ বাড়িয়া যাইতরা, আর উকিল অকলে যে নমুনার আশ্বাস দিতরা, এই আশ্বাসর উপরে আমরা বিশ্বাস রাখতাম আল্লাহর ওয়াস্তে, আল্লাহর গেছে আত উঠাইয়া। খালি আরশাদ মদনী সাব আছইন অইযিবো, কপিল সিব্বাল আছইন অইবো, ইলা নায়। আমরার প্রাপ্য সম্পদ আমরা খুঁজিয়ার না, ভিক করিয়ার না, ভিক খুঁজিয়ার না। আমরার প্রাপ্য সম্পদ, আমরার ফারতলর দৌলত, এই দৌলত খান বহাল রইতো। অউ নিয়ত করিয়া আমরা দুই চাইর রাকাত নফল নমাজ পড়ি। আমরা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, অউ দোয়াগু আমরা পড়ি। হাসবি আল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, অউ দোয়াগু আমরা পড়ি। আল্লাহর গেছে কইতে থাকি, ইনশাআল্লাহ ভারতবর্ষ সেকুলার দেশ, ভারতবর্ষর হুকুমতেও আমরারে লাত মারি ফালাইতো নায়, সুপ্রিম কোর্টেও আশা আছে আমরারে লাত মারি ফালাইতো নায়। আমরা যুদি আল্লাহরে খুশ আর রাজি করিলাই আর নিজর গুনারে সামনে রাখি নিজে যুদি তওবা করিলাই। এর কারণে আবার কইয়ার মা বইনাইন্তর গেছে, ভাইয়াইন্তর গেছে, ফারিতে নফল দুই একটা রোজাও রাখতাম, দুই চাইর রাকাত নমাজ পড়িতাম, কোরআন শরীফ এক দুই পারা তিলাওয়াত করতাম, সূরা ইয়াসিন আমরা তিলাওয়াত করতাম। আর এক হাদিসর মধ্যে গেলে তো আরো বাড়ি অইযিবো, ইদিকেও ই মাত আইযিবো, আর আমার দৈনন্দিন জিন্দেগির মাত আইযিবো। ই মাত অইয়া তাহলে নবীজিয়ে ফরমাইন, যে মাইনষে সকালে পড়িবো সাতবার আর বিকালে পড়িবো সাতবার, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম, তাইলে আল্লাহ ই সারা দিনকুর জিম্মাদার তার বনি যাইন, আল্লায় সারা জিম্মাদারি তার আদায় করইন। অ্যাক্সিডেন্ট থাকি বাঁচাইতরা, এরপরে চুরি থাকি বাঁচাইতরা, যেমন তো চুরিয়ে ডাকাইতে মারতো, হত্যা করতো, এরপরে বিভিন্ন মুসিবত পরেশানি থাকি বাঁচাইতরা। ওলা মাগরিবর অক্ত পড়ি দিব, ফজর পর্যন্ত সারা রাইত আল্লাহ পাকে তার মুহাফিজ হেফাজতর ফিরিস্তা দিবা, আল্লাহ পাকে তার হেফাজত করবা। এখন ই মতো ই আয়াত, ই কুরআন আয়াত, ইগু আবার হাদিসর এক দোয়া, ইগু যুদি আমরা পড়িলাই, তে আমি আমারও সেফ অইগেলাম। আর অউ নিয়তে যুদি পড়ি সারা ভারতর মুসলমানে যে ওয়াকফ বিল ব্যাপারে আমরা সেফ অইতাম, হুকুমতেও আমরারে সেফ দিত, আমরার প্রাপ্য সম্পদ দিত, আর সুপ্রিম কোর্টে আমরার প্রাপ্য সম্পদ দিত, আমরা পাইতাম। তে ইনশাল্লাহ সারায় যুদি ইলা করিলাই তে জমিনও পাক অইযিবো, আর আল্লাহ মেহেরবান অইযিবা, সুপ্রিম কোর্টও মেহেরবান অইযিবো, হুকুমতও আমরার উপরে মেহেরবান অইযিবো। এরলাগি আমরা কেউরর দুষ দিতে পারতাম না, এক দুষ দুষিমু আমরা আমরারে, আমরা নফসরে আমরা বরবাদ করি লইছি, আমরা নফসরে ধুকার মধ্যে শয়তানর ফালাইয়া আল্লাহ থাকি হরাই লইছি। এরলাগি আল্লাহওয়ালা বনি যাইতাম, হেদায়ত ইয়াফতাওয়ালা বনি যাইতাম, ইনশাআল্লাহ আল্লাহর রহম আর করম আইবো।